উঠেছে উঠেছে মুখে ও ফুল
উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি দীর্ঘ উতে আছে ঝুলে, রয় ঋষি মশাই বসেন পূজায়, লয় লিকার যেন ডিগবাজি খায়, অফ পড়ো ডিগবাজি খায়, এ এক্কা গাড়ি খুব ছুটেছে।
দিয়ে আছে নিচে মাথায় মাথায় পায় লিখে দেন একটা গাড়ি
না ওখানে লাগাবো না আজকে। গুড ইভিনিং সবাইকে, welcome back to my channel. আমি নেহা আজকের মতো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হতে চলেছে 25 ডিসেম্বর নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে 24 ডিসেম্বর, আজকে রাত্রির থেকে। এখন কিন্তু লিটারেলি কটা বাজে বলো তো? 7:30, ঠিক আছে, এরকম 7:30 বাজে। তো এই সময় থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদেরকে ভিডিও শুরুতেই জানাই সবাইকে হ্যাঁ মেরি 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 ক্রিসমাস।
দাঁড়া
আমি এটা বলতে গেছিলাম যে হ্যাপি 25 ডিসেম্বর, তো এটা বললেও হয়।
দাঁড়া কাকাছি বাসে
আর ড্রেস দেখাচ্ছি, ওই দেখো ড্রেস আনতে গেছে তোমাদেরকে দেখাবে বলে। অলরেডি আমরা এই যে এই হচ্ছে গিয়ে মিষ্টির dress, new dress, new shopping.
এটা দেখা, এটা দেখাও
তুমি দেখাও বন্ধুদেরকে, তুমি দেখাও, এবার এসে দেখাও, বলো বন্ধুরা এই দেখো এটা আমার ড্রেস, এটা আমাকে মাম্মাম, এটা আমি দিইনি অবশ্যই, এটার পাপা দিয়েছে।
করে দেখাই,
এই যে এইভাবে দু হাতে ধরো,
এটা এটা করে দেখাই।
এই তো দু হাতে ধরো, এবার ধরো, ধরে দেখাও। এই যে, তো এইরকম একটা ড্রেস দিয়েছি ওকে। এটা ফাড়ের, ঠিক আছে, এটা ফাড়ের, এর সঙ্গে একটা হুডি, মানে এই হুডিটা আছে, টুপি মতো আছে।
ঠিক আছে।
তো এটা হচ্ছে গিয়ে সুবিধা হবে, তার জন্য এটা দেওয়া হয়েছে। ব্যাস এটা রেখে দাও। এটা হচ্ছে মিষ্টির নিউ ড্রেস। আর মিষ্টির একটা কি আছে, গিফট আছে, যেটা সান্তা মিষ্টিকে দেবে। ওটা তো স্পেশাল গিফট, ওটা তোমাদেরকে আমি এখন দেখাবো না, ওটা আমি তোমাদেরকে কালকে দেখাবো।
বাবা জি দেখাচ্ছি।
পাপার গিফট দেখাচ্ছ? দেখাও। এটা ওর বাবাই কিনেছে ওর বাবার জন্য, আমি কিনিনি। বেসিক্যালি ওর বাবার জন্য আমি গিফট দেওয়ার জন্য একটা জিনিস কিনেছি, সেটা আমি তোমাদেরকে,
বাবা এটা গিফট,
এটা বাবার গিফট।
বাবা এটা প্যান্ট,
আর প্যান্ট না, বাবার এটা সোয়েট শার্ট, এই যে
বাবা এটা প্যান্ট,
এটা বাবার সোয়েট শার্ট। দেখো দেখো মিষ্টি এখন সব দেখাতে পারে। হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি ফাটাফাটি।
এটা এরকম তৈরি হতে হবে,
এটা এরকম করতে হবে, রেখে দাও, এটা রেখে দাও।
এরকম হতে হবে।
খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমি তোমাদেরকে দেখাই মিষ্টির জন্য যে গিফট আছে সেটা পুরোটাই সারপ্রাইজ, সেটা আমি তোমাদেরকে কালকেই দেখাবো, সেটা আমি আর এখন দেখাচ্ছি না।
এটা এইটা মাঝে চিবিগুলি
আর এই যে এটা নিয়েছি মায়ের জন্য, মানে এটা আমি বানিয়েছি, এটা মায়ের জন্য। এটা একটা উলেন যে ইসেগুলো হয় না, সালোয়ারগুলো হয় না, সেই হচ্ছে গিয়ে কুর্তি। আর বাবার জন্য নিয়েছি এই গিফটটা, যেহেতু আমি ভিডিওটা একবারেই আপলোড মারবো তার জন্য দেখিয়ে দিচ্ছি এখন। এই যে এখানে একটা সানগ্লাস নিয়েছি, পোলারাইজ সানগ্লাস, সেটা আমি তোমাদেরকে বাবাই যখন কালকে পরবে তখন দেখাবো, এখন আর দেখাচ্ছি না, কারণ এই যে মিষ্টি আছে না, এটার উপরে হামলা হয়ে যাবে।
দাঁড়াও, আমাকে দাও।
ওই দেখো, আরে ছাড়ো এটা, এটা তো তোমাকে সান্তা দেবে, এখন ধরছো কেন? তো বেসিক্যালি যেটা বলছিলাম আজকের অনেক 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 কাজ, ঠিক আছে, সেই সমস্ত কাজ করতে হবে। ওই দেখো, রাখ এগুলো, পাপা ছেড়ে দে, ছেড়ে দে। তো অনেক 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 কাজ, আর আজকে সমস্ত কিছু করতে হবে, আর অনেক কিছু করব প্ল্যান করে নিয়েছি। যেমন হচ্ছে কি অনেক রান্না বান্না করার আছে, 25 ডিসেম্বর মানে আনন্দ মজা খাওয়া দাওয়া সমস্ত কিছু, আর গিফটটা কিন্তু মাস্ট, সেটা এইটুখানি হোক আর এত বড় হোক, গিফট পেতে হবে বলো ছোট থেকেই।
মামা, তোমাকে পাখিটা খুঁজতে গেল।
আর ভাবতাম সান্তা আসবে, সানগ্লাস আছে তো সান্তা আসবে, গিফট দেবে না, এটা কখনো হতে পারে? তা যাই হোক, আমি সবার জন্য যেইটুকুনি পেরেছি সেইটুখানি করে করে গিফট নেওয়ার চেষ্টা করেছি, মানে আমার যতটুকুনি সাধ্য হয়েছে। আর বেশি কিছু এখন আমার পক্ষে মানে কেউ নিতেও চায়নি, আর আমার পক্ষেও দেওয়া সম্ভব নয় এই মুহূর্তে। তো তার জন্য আমি করে নিই যেইটুখানি যার জন্য নিয়েছি সেইটুখানি ইউজফুল থিংস। আর এখন আমি মন থেকে হ্যাপি থাকার চেষ্টা করছি সব সময়, যে অলওয়েজ আমি হ্যাপি থাকবো, মানে কোনো মানে যতই আমার কষ্ট আসুক দুঃখ আসুক যাক, দেখো মানুষ বেঁচে থাকতে গেলে তো স্বাভাবিক বিষয় মন খারাপ হবে, এটা হচ্ছে লাইফের একটা পার্ট, বাট তার মধ্যে থেকে আমি পজিটিভিটিটাকেই দেখবো আর আমি ভালো থাকার চেষ্টা করবো, এটা হচ্ছে গিয়ে মেইন কথা।
এটা কি সুন্দর লাগে মা।
এগুলোকে কেন খুলছিস?
মামা,
তো সবাইকে বলে দিই কি কি আমার আজকে রান্না হবে, মানে আজকে না কালকে, তার জন্য আমি আজকে থেকে প্রিপারেশন করব। সবার ফার্স্ট যেটা হবে, যেটা ছাড়া 25 ডিসেম্বর ইনকমপ্লিট, সেটা হচ্ছে গিয়ে কেক। তো আমরা একটা প্লাম কেক বানাবো, তার জন্য মা ময়দা টয়দা সমস্ত কিছু নিয়ে এসেছে, সেটা মা আসলেই মা বানাবে, সেটা তখন আমি তোমাদেরকে দেখাবো, ওটা মায়ের ডিপার্টমেন্ট।
আমার বেড়ে বেড়ে মেরে মেরে বড় বড় বেড়ে বেড়ে মারে বেড়ে বেড়ে বারে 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 বারে।
আমি বানাবো হচ্ছে গিয়ে দেশি মুরগি আনা হয়েছে জানো তো, সেটাকে ম্যারিনেট করে একটু রেখেছি, বাকিটা এখন ম্যারিনেট করে করবো, সেটা আমাদের আজকে রাত্রেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে। তো সেই দেশি মুরগি মানে ঝোল বলতে পারো, কেন ওটা একটু হালকা কষা হালকা ঝোল মতো করবো।
আমার এটা মুড়ে বলছি, আমার এটা দিয়ে মুছি, আর এটা দিয়ে মুছি, আমার এটা মুছি,
এত কথা বলছিস কেন? না তুই এত কথা বলছিস কেন আমাকে সেটা বল।
আমার এটা দিয়ে মন মনে করছি, আমার এটা দিয়ে আমন দিয়ে করবো।
বেশি কথা বলে। এই দেখো এখানে আমাদের এক বালতি আজকে কাছাকাছি হয়েছে, এক বালতি।
আমি এরকম ড্রয়িং বানাচ্ছি।
আমাকে এই পুরো ঘরটাকে এখন একা একা গোছাতে হবে। এই জায়গাটাকে গুছিয়ে ডেকোরেশন করব। এই যেখানে কেকের সরঞ্জাম আছে, মানে জিনিসপত্র আছে, কেক বানাতে হবে, মা আসলে সেটা বানানো হবে। আর আমি যেটা বলছিলাম তোমাদেরকে, বলতে বলতে এপাশে চলে আসলাম, ওই পাশে তো বলতেই পারবো না মিষ্টি আছে। তো ফ্রাইড রাইস করব, বেগুনি করব, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে দেশি মুরগির ঝোল। এই হচ্ছে গিয়ে আমাদের রান্না বান্না। এগুলো সব আমাকে করতে হবে। রান্নার ডিপার্টমেন্ট আমার, কেক বানানো ডিপার্টমেন্ট মায়ের, আর ডেকোরেশনের ডিপার্টমেন্ট আমার আর মায়ের, মিষ্টির, আমাদের তিনজনের।
আমার বেড়ে ফিরে করি।
তাই তো বাবা?
হ্যাঁ, I five.
বাবা হাই ফাইভ। আমরা পারবো তো বাবা ডেকোরেশন করতে? তারপরে আমরা হ্যাপি বার্থডে করবো বাবা।
Happy birthday to you. Happy birthday to you.
Yes. আর ওই হচ্ছে আমাদের এক্সমাস ট্রি,
আমার
এই যে, এটাকে আমরা সুন্দর করে ডেকোরেশন করব।
করে দিকে
কিন্তু প্রবলেমটা হয়েছে কোথায় জানো, আমার এই লাইটটা জ্বলছে, এটা হচ্ছে আমার এই স্টার লাইট, এটা জ্বলে ভালো মতো, কিন্তু এই যে ফটো লাইটটা আছে না, এটা খুব সুন্দর আলো হতো, বাট এটা জ্বলছে না। দেখবে এই দেখো, মানে জ্বলে আবার জ্বলে না, এটা যে মাঝে মাঝে কি হয় আমি জানি না। ওই দেখো, দেখো সুইচ কিন্তু দিলাম, যে কি হয় আমি জানি না মাঝে মাঝে। তো এবার আমি যাবো রান্নাঘরে, আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি, সোজা রান্নাঘরে যাই, কাজ স্টার্ট করি।
তো সবার ফার্স্টেই আমি চলে এসেছিলাম ঘর গোছাতে, কারণ আমি ভাবলাম রান্নাঘরে যদি ঢুকি ঘরটাকে অগোছালো করে রেখে প্রচণ্ড বাজে লাগে, হট করে বাবাই চলে আসবে। আর দেখবে ঘরের ভেতরে ঢুকেই যদি ঘরটা অগোছালো থাকে না, ইমপ্রেশনটাই একটা কেমন লাগে। তুমি ঘরের ভেতরে ঢুকবে, ঘরটা বেশ সুন্দর গোছানো গাছানো টিপটপ থাকবে, একটু লাইট জ্বলবে, একটু সুন্দর স্মেল বেরোবে, বেশ ভালো লাগে দেখতে। আমি ওর জন্যই ভাবলাম যে না চলো আজকে সবার আগে কি করব, ঘরটাকে গোছাই। আর আছেই তো আমার সঙ্গে একজন উৎপাত করার জন্য, মানে যাদের বাড়িতে এরকম একটা ছোটো ছোটো স্যাম্পল থাকবে তারাই বুঝতে, মানে আমার সঙ্গে রিলেট করতে পারবে। আর এই দেখো আমার সানগ্লাস, এটা হচ্ছে আমার ফেভারিট সানগ্লাস, যেটা পরে আমার পোজ দিতে ভালো লাগে। এই ব্যাগটাকে বার করেছিলাম, ভেবেছিলাম আমি 25 ডিসেম্বরে যখন চার্চে যাবো ব্যাগটাকে নিয়ে যাবো। তারপরে ভাবলাম কি কারণে জানো তো, আসলে না আমি না যেটা ঠিক করে রাখি পরে আমি সেই কাজটা করতে ভুলে যাই। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে এসেই আমার সব থেকে প্রথম কাজ হলো মাছ বার করা, কারণ আমি মিক্সড ফ্রাইড রাইস করবো, তার জন্য আমার লাগবে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছগুলো আমি বার করে রেখেছিলাম সেগুলোকে আমি এখন ছাড়াবো। আর এই দেখো চিংড়ি মাছের সাইজটা, এই হচ্ছে সাইজ। আর জানো তো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, একটা সময় ছিল যেই সময় না মানে টিনেজার ছিলাম আমি, তো সেই সময় মাছ আমি প্রচুর ঘৃণা পেতাম, আমি মাছ খেতাম না। খুব বাছা কিছু মাছ ছিল যেগুলো আমি খেতাম। আমি ইলিশ মাছ খেতাম না, বুঝতে পারছো, চিংড়ি মাছ অতটা খেতাম না, অল্প খেতাম। আর আমি মাছ দেখলেই 10 হাত দূরে পালাতাম। কিন্তু আমার যে বোনেরা ছিল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তো আমার যে বোনেরা ছিল, আমরা বাড়ির মধ্যে 6 বোন ছিলাম, তো আমাদের বাড়িটা ছিল হচ্ছে গিয়ে মানে কি বলবো একটা লেডিস হোস্টেলের মতো, সব বোনেরাই হচ্ছে মাছ কাটতে পারতো, মাছ ধুতে পারতো।
এই দেখো আমার এখানে চিংড়ি মাছ সমস্তগুলো ছাড়ানো হয়ে গেছে।
আমি অনেক বড় অবধি, এমনকি বিয়ের আগে অবধি মাছ কাটা মাছ ধোয়া কিছুই করতে পারতাম না। কিন্তু এখন যদি আমাকে কেউ বলে জ্যান্ত মাছ ধরে আনতে, আমি জ্যান্ত মাছ ধরে না আনতে পারি পুকুর থেকে, কিন্তু বাজার থেকে নিয়ে এসে ওটাকে মেরে কেটে মাছের ঝোল বানিয়ে আমার মেয়েকে খাইয়ে দিতে পারবো।
এবারে
কারণ আসলে না সব কিছুই কি বলতো, সময়ের সঙ্গে সঙ্গে না মানুষের সব কিছু অভ্যাসে পরিণত হয়ে যায়। আর এখন আমার এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু হেল্পিং হ্যান্ডেরও খুব সমস্যা আছে, কারণ তাদেরকে যদি আমি কাজে রাখি দুদিন তারা কাজে আসে, তিন দিন কাজে আসে না। এটা আবার কিন্তু আমি নিন্দে করছি না, তোমরা হয়তো অনেকে ভাবতে পারো দিদি মনে হয় নিন্দে করছে, আমি নিন্দে করছি না, আমি এটা সত্যি কথাটা বাস্তবটা বলছি। আর দুদিন ছাড়া ছাড়াই হচ্ছে গিয়ে আজকের এই সমস্যা, কালকের এই লোক, বেশি লোক আসলে বাড়িতে তারা বাড়িতে আসতে কাজ করতে চায় না। ওই জন্য না আমি মনে করি কি নিজের ঘরের কাজ নিজে করাই ভালো, কারোর ওপরে ডিপেন্ড করা উচিত না। কারণ একবার যদি আমি ডিপেন্ড হয়ে যাই তারপর না আমার আর কাজ করতে ভালো লাগে না। এটা আমি আমার সমস্যা বললাম। এবার যারা ভালো কাউকে পেয়েছো তাদের কপাল ভালো, আর কি করা যাবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার মাছগুলোকে ছাড়াই, এটাকে ছাড়াতে হবে, আলু ছুলতে হবে, এখনো সবজি কাটতে হবে, ওইগুলোকে ভাজতে হবে, বহুত কাজ। আর এই চিংড়ি মাছ ছাড়ানোটা না যে কি যে চাপের বিষয়, মানে কি বলবো। তো আমার সমস্ত কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করেছি, প্রত্যেকটা যে যে সবজিগুলো কাটলাম না সমস্ত সবজিগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। কারণ আমি এই দিকটাকে মানে সবজিগুলোকে একটু ভেজে ভেজে একবার রেডি করে রেখে দেবো, কারণ এমনি রাখলে পরেও যা হতো ভেজে রাখলে পরে বরং ওটা ভালোই থাকবে। ওর জন্য আমি হচ্ছে নুন মিষ্টি দিয়ে সমস্ত সবজিগুলোকে, তারপরে মাছটা, তারপর হচ্ছে গিয়ে ওই যে কি বলে পনিরটা আমি ভেজে রেখে দেবো। আর তার সঙ্গে আজকে চিকেনটাও বানাবো। চলো তোমাদেরকে এবার চিকেনটা দেখাই। এই হচ্ছে গিয়ে দেশি মুরগি, তার সঙ্গে দেখো মানে বলে না কি যেন একটা বলে আমার মনে আসছে না, মানে পাওয়ার ওপরে পাওয়া যেটাকে বলে, তার মধ্যে আবার দেখো স্কিন দেওয়া। এটা কিন্তু বাড়িতে যেমন যারা পোষে না তাদের থেকে নেওয়া, মানে এটা কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো ব্যাপার নেই। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আমি এটাই বলবো, যারা মানে আমিও খাই এমনি মুরগি, ওই চিকেন আর এই চিকেনের মধ্যে মানে অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। এই মাংস একবার খেয়ে দেখো, এই মাংসতে ভিটামিনও আছে আর তাছাড়া পুষ্টিও আছে, টেস্টও আছে। তো সুতরাং আমি মিষ্টিকে সবসময় এই মাংস, ও তো মাংস খায় না, একটু মেটেটা খায়, খেলেও এটা দেওয়ার চেষ্টা করি যখন না পাই একান্ত, কারণ আমাদের এই দিকে তো পাওয়া তো সম্ভব নয় না। আর এই দেখো, তো আমি রান্নাঘর থেকে এখন চলে এসেছি আমাদের বাইরের ঘরে, কারণ রান্নাঘরে বসিয়েছি আমি সমস্ত ভাজাগুলো। আর ভাজাগুলো হতে অনেকক্ষণ টাইম লাগবে, কারণ ওগুলো সেদ্ধ হবে। ওগুলোকে আমি ভালো করে ফ্রাই করেছি, ফ্রাই করে একসঙ্গে দিয়ে মানে হচ্ছে পনিরটাকে তুলে নিয়েছি, চিংড়ি মাছটাকে দিয়ে আর সমস্ত ভাজাকে দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, যাতে একটু সুন্দর মতো একটু নরম হয়ে যায়। তারপরে নামানোর সময় গ্যাসটা বাড়িয়ে নামিয়ে নাড়াবো, নাড়িয়ে নামাবো। তো যাই হোক, এবার আমি কি করবো, মা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে কেকের এটা মিক্সারটা রেডি করে রাখতে। মা সমস্ত কিছু মেপে দিয়ে গেছে, কারণ আমি কেকের ব্যাপারে পারি না অতটা, মানে আমার অতটা পারি না, নলেজ নেই, মা ভালো পারে। তো আমাকে মা বলে দিয়েছে এই কাপ মেপে 2 কাপ ময়দা দিয়েছে, তাই জন্য এখানে আমি দিচ্ছি 1 কাপের থেকে একটু কম মিশে, এটাকে কি বলে, দুধ। আর আমরা এখানে নর্মাল যে প্যাকেটের যেমন দুধ হয় না, এই প্যাকেটের দুধ ইউজ করছি। আর এবার আমি এখানে চিনি দেবো, চিনিটা তো এভাবে দিতে পারবো না। আচ্ছা এখানে 1 কাপ দিতে হবে, 1 কাপ তো দিয়ে দিই, তারপরের 1 কাপ এমনি দেবো। আমি হালকা একটু গুলে নিচ্ছি, গুলে নিয়ে এটাকে দিয়ে দেবো। মা বলেছিল আমাকে জলটাও দিতে, আমি বলছি না আমি জল দেবো না, কারণ বাই চান্স যদি পাতলা হয়ে যায় তাহলে পুরো গেল, সেটাই গেল। মানে এই কাপটা কিন্তু মানে 500-র কাপ আমাদের, 500 বা 450, এক্স্যাক্ট মাপ হচ্ছে গিয়ে 500ই হবে, কিংবা তার থেকে একটু কম বেশি। আর 1 কাপ দেবো। আর তোমাদেরকে তো দেখালাম টুটি ফুটি এনেছি, ড্রাই ফ্রুটস এনেছি। এগুলো বেশি খায় না, পাছু ব্যথা করবে। খুন্তিটাকে একটু ধুয়ে নিয়ে আসি। ওরে বাবা, এবার এটাকে একটু মিক্স করে ভালো করে রেখে দেবো। আমি এখানে দুধ দিচ্ছি, অনেকে মা বললো জলও নাকি দেওয়া যায়, এবার আমি তাই না, মা থেকে একদিন তোমাদেরকে এই কেকের রেসিপিটা জেনে বলবো।
তাই কি করছো? সবার জন্য কি বানাচ্ছো?
বানাচ্ছি তোমার জন্য, আমার জন্য, পাখার জন্য।
কেক বানাচ্ছো? ও বাবা, তাই সোনা, আমরা সবাই মিলে খাবো তোমার বানানো কেক।
আমি একটা খাবো, পপকর্ন একটা খাবে, তুমি একটা খাবে।
হুম হুম, আচ্ছা সোনা, আমি একটা খাবো, তুমি একটা খাবে, পপকর্ন একটা খাবে।
এটা একটা দুধ দুধ দিয়ে দিতে এবার।
দুধ দেবে আর একটু?
এবার এটা এটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে, এটা আবার পুরিতে মাটি দিয়ে দেবো।
ও ও বাবা, কত কিছু দেবে দেখো।
দেখো এটা দিয়ে আবার দিয়ে দেবো। এবার আবার এটা মাটিতে
অনেক কাজ করেছি, হাঁপিয়ে গেছি। এবার দেখো এখন কি নিয়ে বসছি, এই যে লোটে মাছের বড়া বা চপ বলতে পারো, আর এর সঙ্গে মুড়ি। খুব খিদে পাচ্ছে, আর ভালো লাগছে না, আমি হাঁপিয়ে গেছি।
আমি হবো
আর এটা খেতে না হেভি লাগে, লোটে মাছের বাড়িতে এনে ঝুড়ো করে একটু বড়া করে দেখবে, টেস্টটাই অন্যরকম।
মা, আমি হবো মা, আমি হবো।
আর এই যে এরকম যদি উৎপাত করার মতো একজন থাকে, ব্যাস আর কাকে লাগবে। একটা মুড়ি যেন নিচে না পড়ে, ঠিক করে খাবে, ঠিক আছে? তা মেয়েটা খেয়েছে, একটু গায়ে শক্তি করে নি, দেন আমরা চিকেন বসাবো। তাছাড়া আমার সব কাজ হয়ে গেছে, আর কেকটা বসাবো, হয়ে যাবে। এইখানে একটা আলো জ্বললে খুব ভালো লাগবে। লাইট জ্বলছে। এই দেখো বন্ধুরা, আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা জানাবে। আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি, আমাদের লাইট দেখো এখন কেমন করবে, দেখো ওই দেখো এক একটা মোড চেঞ্জ হয়ে হয়ে আমাদের লাইট জ্বলে। বারে। আর এই দেখো আমাদের ক্রিসমাস ট্রি, ইয়ে মেরি ক্রিসমাস।
আমাদের
আর এই হচ্ছে আমাদের ফার্স্ট কেক, যেটা আমাদের কেটে খাওয়া হয়ে গেছে।
যেটা আমাদের খাওয়া হয়ে গেছে।
আর এই দেখো এখানে কেক হচ্ছে প্রেসার কুকারে, আর এইখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, দেশি মুরগির লাল লাল ঝোল।
আমাদের মেয়েটি যদি দোল
আর এই হলো তোমাদের মিষ্টি। মিষ্টি
তাই
কোথায় যাবো? মুখে নাও, মুখে নাও, খাবারটা নিয়ে নাও।
হা করো, হা করো, হা করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো চলো। কেমন লাইটটা পাপা? মিষ্টি তো খুব খুশি। বন্ধুরা মিষ্টি কি সুন্দর সেজেছে, মেরি ক্রিসমাস।
Merry Christmas. আর এই যে আমি এইভাবে সেজেছি, আমি এই ব্লেজারটা পরেছি, আর এইটা হচ্ছে সব আমার দিল্লি, আজকে যা কিছু পরেছি সব আমার দিল্লি থেকে কেনা, কারণ আজকের হচ্ছে গিয়ে ভালো দিন।
দিল্লি ফেরত।
তা সবাই মানে এটা মানে আমরা এটা বলি যে আজকে যেই জিনিসটা তোমার ফেভারিট সেই ড্রেসটা পরতে, তো আমার দিল্লি খুব ফেভারিট, তো আমি দিল্লির থেকে যা যা কিনেছিলাম সেগুলো পরেছি।
ভালো দিন, দিল্লি ফেরত।
এই ব্লেজারটা পরেছি, আর হচ্ছে গিয়ে মেজেন্টা কালারের এই ভিতরের একটা সোয়েট শার্ট পরেছি, আর নিচে একটা লেগিংস, এটাও আমার দিল্লি থেকে নেওয়া, ফুল আমার দিল্লি, খালি জুতোটা হবে কলকাতার বিশাল থেকে কেনা, নর্মাল একটা ইসে। দেখি তুমি কি পরেছো, দেখো দেখাও, দাঁড়াও তুমি ওভাবে আসবে না। ওই যে যেটা কিনে এনেছিল, এদের পয়সা আছে, এদের ব্যাপার আলাদা। এই যে আমার মিটি, এই যে পাপা, চলো
এই যে এরকম করছে।
চলো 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 আমরা দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে যাও, আমাকে দিয়ে যাও। তো তারপর আমরা চলে গেছিলাম চার্চে। আমরা যে চার্চে যাই, আমরা যাই পাটুলির ওখানে একটা চার্চ, পাটুলির ওখানে একটা চার্চে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে বাচ্চা, এত সুন্দর সেজেছে, এত সুন্দর ডেকোরেশন করেছিল আমাদের চার্চে, মানে কি বলবো, গিয়ে না মনটা পুরো ভরে গেছিল। এই দেখো সারাটা জায়গা বেলুন দিয়ে সাজানো। তারপরে আমরা চার্চের প্রোগ্রাম শেষ হওয়ার পর, খাওয়া দাওয়া হওয়ার পর আমরা গেছিলাম পাটুলির ঝিল পাড়ে। কি অবস্থা তোমরাই দেখো কি অবস্থা। হ্যাঁ কি সাজিয়েছে দেখো না। টুপিটা পরিয়ে দাও না।
আগে এটা খুলতে হবে।
হ্যাঁ খুলে দিচ্ছি, দাঁড়াও, এটা তো পরেও করতে পারবে।
বাহ,
I'm a little snowman. Look at me. These are my buttons.
ও এটা দাঁড় করাবে, ফটো তুলবো। হ্যাঁ
Are my eyes, and this is my nose. I wear a hat and a scarf.
দেখাবো, ওই তো বন্ধুরা দেখেছে।
হ্যাঁ
দে গিনি দিদিকে একটা ফুচকা দে, যদি খায়, চাটনি ফুচকা তো পাপার হাতে দে, পাপা খুলে দেবে। না আমাকে দে, আমি খুলে দিই, আমাকে দে, আমি খুলে দিই দে।
মাকে দাও।
হ্যাঁ এ পাপার গিফট, বলে পাপা না ওটা তুমি ইউজ করবে। ওই তোমাকে Santa দিয়েছে, পাপাকে বলবো তোমাকে সান্তা দিয়ে গেছে,
Thank you.
চাঙ্গে দিয়ে দিচ্ছে।
তোমার জন্য সান্তা দিয়ে গেছে।
বেরোচ্ছ?
কেন বেরোবে না? আমি কি অমন গিফট কিনি নাকি যে বেরাবে না?
তোমার চাঙ্গা করো তো।
হ্যাঁ।
সানগ্লাস পরো তো। এটাই তো ছিল, এটাই তো হারিয়ে এসেছিলে। আগেরটার এইখানটা একটা ছিল, তাই তো? এই জায়গাটা আর একটা ছিল, এখানে একটা ছিল, দুটো ছিল। এবার আমি একটাই নিয়েছি। আরে এই যে এটা তোমার দিয়ার গিফট, এটা দিয়াকে দাও। দিয়া এটা তোমার গিফট, তুমি পড়বে।
বাবারে, আবার তুই গিফট। Thank you.
বলো তুমি পড়বে দিয়া।
এবার মায়ের গিফট তো নেই,
তুমি নিয়ে এসছো, দাও।
তোর gift.
Thank you মা, আমি আর খাবো না, আমি অনেক, না না বাবা আমি অনেকগুলো ফুচকা খেয়েছি।
কাকা কাকা একটু খা, একটু খা, একটু খা, এটা খা, তোর গিফট বাকি রইলো।
তুমি জিজ্ঞেস করো, আমি 20 টাকার ফুচকা খেয়েছি। 20 থাকুক, বাকি থাকুক। এই রে, এবার দাঁড়াও, এবার কি মনে পড়ছে? কোথায় সাইকেলটা কোথায়? বাবা তোমার গিফটটা পছন্দ হয়েছে? এই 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 বেগুনি, বেগুনিগুলো ঠিক এরকম এরকম হয়েছে। এর সঙ্গে আছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, এই যে পনির, চিংড়ি মাছ সবই আছে, খালি খুঁজতে হবে। আর এখানে আছে স্যালাড, স্যালাডের মধ্যে শসা, ব্যাস ঝোল দাও শুধু, ব্যাস আর লাগবে না, আর কিছু আর দিও না, দিও না, আর দিও না।
না রুটি খাবি তো?
আর এই হচ্ছে লঙ্কা, ঠিক আছে, যথেষ্ট। এই হচ্ছে আমার প্লেট। তো এই খাবার আমি খাই, এটা হচ্ছে আমার ডিনার। তো তোমরাও ডিনার করে নাও। তো গুড নাইট। I hope এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাই বাই, আবার যেন তোমাদের দেখা পাই। Good night, sweet dreams.